আমি এই চেহারা ম্যাডামের কখনো দেখিনি।
বদমাশ, বদমাশ, বহিষ্কার করা উচিত।
এই ছেলেটা তখন থেকে প্রভাবিত
প্রথম থেকে করতেছে বেয়াদব,
প্রথম,
বেয়াদব করেনি,
এই ছেলেটা প্রথম থেকে
একদম শুরু থেকে শুরু করে কয়টা বেয়াদব একটা বক্তব্য।
ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ, এই নেতৃবৃন্দরা তার সঙ্গে একসাথে তখন সেই অসম্ভবকে সম্ভব করার কাজটা করেছে। দীর্ঘ 9 বছর সংগ্রামের পরে ছাত্র জনতার উত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারকে সরিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। বন্ধুগণ, সেই নেত্রী অত্যন্ত অসুস্থ। তার চিকিৎসকরা বলছেন যে অবিলম্বে যদি তার চিকিৎসা না হয় বিদেশে, চিকিৎসা খুব কম, নেই বললেই চলে, তাহলে তাকে বাঁচানো দুষ্কর হয়ে যাবে। বন্ধুরা, আমি গতকাল হাসপাতালে গিয়েছিলাম তাকে দেখতে। আমি এই চেহারা ম্যাডামের কখনো দেখিনি। যে নেত্রী সব সময় অত্যন্ত শক্ত মানে জোর নিয়ে সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে ওঠেন, যিনি 5 বছর বন্দী থাকা অবস্থায় কোনোদিনও তার চোখে আমরা পানি দেখিনি, গতকাল তাকে আমি অত্যন্ত অসুস্থ দেখেছি। আমার প্রথমবারের মতো মনে হয়েছে যে সত্যি আমাদের মাতা, আমাদের নেত্রী, আমাদের ম্যাডাম অনেক অনেক বেশি অসুস্থ। তাই পাশের ঘরে
বদমাশ, বদমাশ, বহিষ্কার করা উচিত।
এই ছেলেটা তখন থেকে প্রভাবিত
প্রথম থেকে করতেছে বেয়াদব,
প্রথম,
বেয়াদব করেনি,
এই ছেলেটা প্রথম থেকে
একদম শুরু থেকে শুরু করে কয়টা বেয়াদব একটা বক্তব্য দিচ্ছে ম্যাডাম নিয়ে, বক্তব্য মুহূর্তটা নষ্ট করছে বেয়াদব।
কেন ওকে বন্ধ করতে হবে? হুইজি
ব্যবস্থা নেওয়া উচিত।
কে? হুইজি সে কে? বসো তোমরা, বসো বসো।
বন্ধুগণ, এই নেত্রী যিনি বাংলাদেশের গণতন্ত্রের মূর্ত আছেন, এখনো গৃহবন্দী হয়ে আছে। অবৈধ সরকার তারা চেয়েছে, তারা মনে করেছে যে কেয়ারটেকার গভর্নমেন্ট থাকলে তারা আর নির্বাচিত হতে পারবে না, সেই কারণে সেই বিধানটাকে তারা বাতিল করেছে। এটা ছিল একটা ক্রিমিনাল অফেন্স, কারণ এই দেশের সকল রাজনৈতিক দলগুলো সেদিন বলেছিল যে কেয়ারটেকার গভর্নমেন্ট থাকা উচিত, অন্তত আরো দুইবার এই সিস্টেমের অধীনে নির্বাচন হওয়া উচিত। এবং রায়ের মধ্যে বলা হয়েছিল যে আরো দুইবার নির্বাচন হতে এই কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হতে পারে। কিন্তু এই প্রধানমন্ত্রী, জবরদখলকারী প্রধানমন্ত্রী, তিনি নিজে সেই ব্যবস্থাকে বাতিল করে দিয়ে দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা নিয়ে গেছেন। বন্ধুগণ, যেদিন এটা বাতিল হয়েছে সেই দিনই দেশের বেগম খালেদা জিয়া প্রেস কনফারেন্স করে বলেছিলেন, এই সংবিধান সংশোধনের মাধ্যমে বাংলাদেশে একটা চিরস্থায়ীভাবে সংঘাত, সহিংসতা রাজনীতির সৃষ্টি হল। বন্ধুগণ, আজকে সেটাই প্রমাণিত হচ্ছে যে 14তে নির্বাচন হয়েছে, সংঘাত হয়েছে, সহিংসতা হয়েছে, একতরফাভাবে আওয়ামী লীগ সমস্ত 154টা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন দেখিয়ে তাকে ফাঁকা মাঠে গড়িয়ে জোর করে ক্ষমতা দখল করে।